আসসালামু আলাইকুম ভাই, এটা কি আমের আড়ত নাকি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি, আমি আর পাইকারি আম বিক্রি।
তো আমের অভাব নাই ভাই, কোনটা কি কি আম ভাই? তো ভাই এটা কি আম ভাই?
এটা আমরুপালি,
এটা কত করে কেজি ভাই এটা?
যদি কেউ বেশি নেয় তাহলে একদম আশি টাকা রাখা যাবে, একদম আশি। একশো টাকা খুচরা বিক্রি হচ্ছে, কেউ যদি বেশি নেয় একশো টাকা দিয়ে বিক্রি হবে।
এই লম্বা এটা কি আম ভাই?
যত যে যা নেবে, যে যা নেবে, যত কেজি নেবে দেওয়া যাবে। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি, যত কেজি নেবে।
হোম ডেলিভারি কি ফ্রি না ডেলিভারি চার্জ আছে?
ডেলিভারি চার্জ আছে, দিতে হবে ডেলিভারি চার্জ। আর দুই এক কেজি নিলে পারে একদম একশো।
ও আচ্ছা আচ্ছা। আর এই লাম্বাটা লাম্বাটা কি আম ভাই? তো বিশাল বড় লম্বা আম,
লম্বা আম, এটা হচ্ছে ম্যাঙ্গো, ব্যানানা ম্যাঙ্গো
তো অনেক লম্বা হয়েছে ভাই এই আম।
আম আছে, এনাফ পরিমাণ, যথেষ্ট পরিমাণ আম আছে। কেউ যদি নিতে চান এক খুচরা হচ্ছে দেড়শো টাকা কেজি, পাইকারি একদম একশো টাকা নিয়ে যাবে পাইকারি।
এখানে পাইকারিও সেল দেন?
হ্যাঁ, পাইকারি কোনো কম হবে না, এক টাকা কম হবে না, একশো টাকা কেজি।
তারপরে এটা তো
এটা হাই কোয়ালিটি রূপালি, সবচেয়ে হাই কোয়ালিটি কাম পাকলে পরে কালার হবে এরকম, পাকলে কালার হবে।
এটা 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 রেট কেমন ভাই?
এটা হচ্ছে খুচরা নিলে দেড়শো টাকা কেজি, আর যদি কেউ পাইকারি নিতে চায় তাহলে একশো বিশ টাকা কিংবা একশো দশ টাকা হবে বেশি করে নিলে। আর যদি খুচরা নেয় দেড়শো টাকা লাগবে।
ভাই? ওটা কি ড্রাগন না?
হুম, ড্রাগন,
তো হাই কোয়ালিটি ড্রাগন দেওয়া যায়
গ্যারান্টি ড্রাগন, দশ দিনের ভিতর নষ্ট হবে না। নষ্ট হলে দশ দিনের ভিতর যদি নষ্ট হয় ফেরত। কেউ যদি পাইকারি নেয় যা নেবে যত নেবে দেওয়া যাবে, সমস্যা নেই। অল বাংলাদেশ যার যার বাসায় পৌঁছে দেওয়া হবে। যদি কেউ বেশি নেয় তাহলে মানে একশো আশি টাকা কেজি রাখা যাবে, আর খুচরা নিলে পারে দুইশো টাকা কেজি, একদম দুইশো টাকা কেজি।
ভাই। কলাও তো অনেক কলা ভাই, কলা কি পাইকারি নাকি
হ্যাঁ, কলা পাইকারি, যা কলা আছে, ফজলি কলা আছে, চাম্পা কলা আছে, ছোটো বড় আছে, নিলে পাইকারি, খুচরাও নিতে পারে, পাইকারি নিতে পারে। যত পরিমাণ নেবে কলা, যত কলা নেবে কলা দেওয়া যাবে।
ভাই? দোকানে কি ওগুলো সব আম
হ্যাঁ, সব আম, সব আম আছে, কলা আছে, ক্যারেটের ভিতরে আম আছে,
ভাই? এই যে এটা এত মোটা আম, কি আম এটা ভাই?
ফজলি আম,
তো বিশাল বড় ফজলি।
ফজলি আম যদি কেউ পাইকারি নেয় একদম লাগবে হচ্ছে পঞ্চাশ টাকা, একদম পঞ্চাশ। আর খুচরা নিলে ষাট।
এটা এটা গোল গোল দেখা যায়
এটা যে রূপালি চিনি গুঁড়া, মিষ্টি গ্যারান্টি, মিষ্টি গ্যারান্টি, পচা হলে ভালো না হলে আম নিয়ে যাবে, টাকা ফেরত। এটা নিলে যদি কেউ খুচরা নিতে চায় একদম আশি টাকা লাগবে, আর পাইকারি নিলে পারে আশি টাকা লাগবে, ষাট টাকা লাগবে।
ভাই। আপনার দোকানের নাম ঠিকানা একটু জানাই দেন।
আরও আছে।
পুরো
ভাই এগুলো দিয়ে আরো বড় আম ভাই, এটা কি আম?
ফজলি, লয়ার লেভেলের ফজলি কেউ যদি নেয় পাইকারি নিলে পরে একদম রাখা যাবে হচ্ছে পঁয়ত্রিশ টাকা কেজি। ক্রেডিট ধরে নিতে হবে, পচা হলে ফেরত, কোনো পয়সা টেসে নিতে পারবে না। ক্রেডিট ধরে নেবে, পচাটা ফেরত, মিষ্টি না হলে ফেরত, গ্যারান্টি। এক দুই কেজি, দুটোই এক কেজি হবে। ক্রেডিট কোনো পয়সা নিতে পারবে না, ক্রেডিট ধরে নিলে। আর লট ধরে নিলে পরে আমার দাম কমিয়ে হবে। যদি লট আছে, লট আছে, এটা একটা লটে আট ক্যারেট দশ ক্যারেট বিশ ক্যারেট আছে, যদি লট ধরে নিতে চায় তাহলে কম হবে।
ভাই ডিমও বিক্রি করেন নাকি? ডিম
হ্যাঁ, ডিম হ্যাঁ, ডিমের কাছে আছে, ডিম আরও আইবে, ডিম সন্ধ্যার সময় আরো আইবে, সমস্যা নেই।
ডিমের দিয়ে অনেক ডিমের খাসি দেওয়া যায়। ডিম তো অনেক বড় ডিম ভাই।
হ্যাঁ, ডিম গ্যারান্টি এক মাস, ডিমের গ্যারান্টি কেউ দেয় না। তারপর আমি ডিমের গ্যারান্টি দিব, এক মাসের ভিতর কিছু হলে ডিম ফেরত, এবং নিয়ে যাওয়ার পরে এক মাসের ভিতর সেদ্ধ করলে এবং যদি ফাটে যায় সেটাও আমি ফেরত নেব। শুধু পাইকারি, শুধু পাইকারি। এক দু আলি দুই আলি নিলে পরে, খুচরা নিলে পরে দোকানে আসতে হবে, পাইকারি দাম দাম বলে দেবে, হেবে দাম।
ভাই দোকানের নাম ঠিকানাটা একটু।